মানে ফ্যামিলি মেম্বার আসছেন না? বাসা কোথায়? লামা বাজার। তাহলে তো সিলেটে। আজ
আমাদের আইএলস হাব টিম নিয়ে আজকে আসছি সবাই একসাথে। এটা
খাবার ভালো এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা তাদের পরিবেশটা খুবই ভালো।
সবাইকে আসার জন্য অনুরোধ জানাবো I কাচ্চি ভাইয়ে।
আপনি কি এখানে মানে ফার্স্ট টাইমে জয়েন দিচ্ছেন নাকি না অন্য জায়গায় ছিলেন ব্রাঞ্চে?
ঢাকা ছিলাম আমি।
ঢাকা ছিলেন। সুপ্রিয় দর্শক, আজ চলে আসছে কাচ্চি ভাই। সেই কাচ্চি ভাইয়ের প্রথমে ঢুকতে যাচ্ছি, দেখতেই পারতেছেন সেই কাচ্চি ভাইয়ের মধ্যে যে দৃশ্যটা দেখেন জোস একটা এখানে। এবং ফার্স্ট টাইম আজকে ভিজিট করতে যাচ্ছে সেই কাচ্চি ভাইয়ের মধ্যে। আমরা এখন প্রথমে সোজা চলে যাচ্ছি, যে এখানে দেখতেই পারতেছেন কাচ্চি ভাইয়ের এই পাশে আর কি, যেটা হলো এখানে ব্রাঞ্চ, যেটা হলো আম্বরখানার মধ্যে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ওপেন হয়েছে কয়দিন হয়েছে ভাইয়া?
3 তারিখ ওপেন করছি।
কয় তারিখে?
3 তারিখ।
কিরকম রেসপন্স পাচ্ছেন?
ইনশাআল্লাহ খুব ভালো।
এটা কি সিলেটের মধ্যে কয় নাম্বার ব্রাঞ্চ আপনার কাচ্চি ভাই?
আমাদের কাচ্চি ভাই একটাই সিলেটে।
শুধু একটাই হয়েছে সিলেটে। যাই হোক, দেখতে পাচ্ছেন সিলেটের মধ্যে আর কি ফার্স্ট ব্রাঞ্চ এখানে কাচ্চি ভাই হয়েছে এবং এদের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন জোস। এবং আজকে কিন্তু ফার্স্ট টাইম আসছে এবং আপনারা দেখতে পারতেছেন আমার স্ক্রিনের মধ্যে ভিডিও আমরা খাচ্ছি আর কি। আর সবকিছু মিলিয়ে কিন্তু ভালোই ছিল। এবং সিঙ্গেল খেলে আপনারা পেয়ে যাচ্ছেন যেটা হলো আর কি 300 টাকা করে। আপনারা যদি তিনজন আসেন তাহলে পেয়ে যাচ্ছেন একসাথে, বা পাঁচজনে যদি চান সেটাও খেতে পারবেন একসাথে। আর দেখতে পারতেছেন আমার সাথে আমাদের আইলস হাবের টিম চলে আসছে, এখানে দেখতে পারতেছেন ইসলাম স্যার আইলস হাব। এখানে প্রথমে আমি মাজাল স্যারের সাথে একটু কথা বলে নিচ্ছি। স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আমরা তো ফার্স্ট টাইম যেটা আর কি কাচ্চি ভাই আসলাম এখানে, কিরকম লাগতেছে ফিল বা একটু বলেন, আর কিরকম খাবারটা বলেন।
ভাই, কাচ্চি ভাইটা ফার্স্ট টাইম না, আরো আগে আসছি, বাট আমাদের আইএলস হাব টিম নিয়ে আজকে আসছি সবাই একসাথে, এটা হচ্ছে প্রথম, বাট এখানে আমি আরো আগে আসছি। আলহামদুলিল্লাহ তাদের খাবারের গুণগত মান অনেক ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে নিট অ্যান্ড ক্লিন একটা সার্ভিস সিস্টেম আছে, আর সার্ভিসম্যানটা খুবই আন্তরিক। যাই হোক, আপনারও খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট এবং খাবারের গুণগত মান অনেক ভালো। হ্যাঁ, thank you.
Thank you. এখন আমি একটু আলামিন স্যারের লগে একটু কথা বলি। স্যার কিরকম খাবারটা কিরকম হয়েছে জাস্ট এটা বলেন।
সালামু আলাইকুম। খাবার ভালো এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা তাদের পরিবেশটা খুবই ভালো এবং it is very equipped. You can come here to taste their food. I think it will be very effective for you to enjoy your time with your family members. So thank you.
Okay, আমরা দেখতে পাচ্ছেন আইলস হাবের টিম কিন্তু চলে আসছে যে এখানে আর কি কাচ্চি ভাইয়ের মধ্যে। এখন একটু নাজমুল স্যারের সাথে কথা বলে নিচ্ছি, আমার মিতা দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরকম লাগলো আজকে খাওয়ার এখানে সবকিছু?
হ্যাঁ, এই পরিবেশটা ওয়ার্ম ইনভাইটিং অ্যান্ড তারা সার্ভিসটা অনেক ভালো। ওভারঅল এটাই বলবো আমি। সবাইকে আসার জন্য অনুরোধ জানাবো I kacchi ভাইয়ে। Thank you.
okay, ধন্যবাদ। আমি একজন তাদের স্টাফের সাথে একটু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
আপনি ওয়ালাইকুম আসসালাম। আপনি কি এখানে মানে ফার্স্ট টাইমে জয়েন দিচ্ছেন নাকি না অন্য জায়গায় ছিলেন ব্রাঞ্চে?
ঢাকা ছিলাম আমি।
ঢাকায় ছিলেন।
জি।
যাই হোক, আর আপনারা তো বেশি দিন হয় না স্টার্টিং হয়েছে?
জি না, 3 তারিখ ওপেন হয়েছে।
3 তারিখে।
জি।
কিরকম মানুষের রেসপন্স পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু মানুষ কিন্তু অনেকে খাচ্ছে, খাবারের মধ্যে ডিস্টার্ব করছে না আর কি। আর জাস্ট ওই পাশটা আমরা একটু দেখে নিচ্ছি।
এবং এখানে দেখতে পাচ্ছেন তাদের ভিউটা এবং ফুল ভিউটা দেখেন জোস। এবং এখানে কিন্তু কাচ্চি ভাইটা কিন্তু সিলেটের মধ্যে। না না না, খাবারটা আমি ডিস্টার্ব করছি না। আর এই যে দেখতে পাচ্ছেন ওনারা ফ্যামিলি, আপনারা মনে হয় ফ্যামিলি মেম্বার আসছেন না? যাই হোক, দেখতে পারতেছেন। আপনাদের বাসা কোথায়? লামা বাজার। তাহলে তো সিলেটে। আজ দেখতেই পারতেছেন লামা বাজারতে ফুল ফ্যামিলি মেম্বার চলে আসছে, এখানে খাচ্ছে, দেখতেই পারতেছেন। খাবারে কিরকম টেস্টটা? ভালো। যাই হোক, ওনাদের কথাগুলো শুনতেই পারছেন। সবকিছু মিলিয়ে কিন্তু অনেকটা জোস। এবং এই পাশের এনভায়রনমেন্টটা দেখতে পারতেছেন, এদিকেও মানুষ অনেকেই কিন্তু আছে। যাই হোক, এই অবধি ছিল। কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ওকে, ধন্যবাদ, বাই বাই, টাটা।